Audio Jungle.
Jagannath Swami ki Jagannath Swami ki Jai Jagannath, Jai Jagannath, Jai Baladev, Jai Subhadra.
Why? I live in Mayapur and I came to Jagannath Yatra, Rajeshwari Prema.
What is your name? Uh, this year first time this place.
No, I live here eight years already.
Uh, what will you say uh, today about today?
This is a very special day, and uh, it's for us it's a good opportunity to praise Lord Jagannath, Baladev and Subhadra.
And uh, what about uh, tell uh, the world uh, about today?
I think sh- everyone should have opportunity to come and, and chant Hare Krishna.
What is your name?
Rajesh.
Thank you so much for talk to.
Hare Krishna.
মানে এর চেয়ে ভালো শুভ দিন তো হয় না, তাই জন্য আজকে এখানে আসা। আর খুব ভালো সময় কাটলো, আর আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল।
প্রভু, আহ, বেশ বেশ কয়েক জায়গায় দেখা যাচ্ছে যে আহ, গত আগামীকাল কিন্তু রথযাত্রা, উল্টো রথযাত্রা, কিন্তু আজকে কোথায় মায়াপুর রথযাত্রা।
এত উঁচু কেন, এত উঁচু কেন?
নিয়মটা কি ইসকনের ক্ষেত্রে কি কোথাও কি একটু নিয়মটা আলাদা?
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের রথযাত্রা সাতই জুলাই শুরু হয়েছিল প্রথম রথ, আজ রিটার্ন রথ পুনর্যাত্রা পনেরোই জুলাই। পঞ্জিকা অনুসারে এটা অনেক জায়গায় ডিফারেন্স হচ্ছে, সে ব্যাপারে বিভিন্ন পঞ্জিকাকার যারা তারা বলতে পারেন। কিন্তু ইসকনের রথযাত্রা শুধু মায়াপুরে সীমাবদ্ধ নয়, পশ্চিমবাংলার একশো জায়গার উপরে আসমুদ্র হিমাচলে এই রথযাত্রা হচ্ছে এবং এই ফিফটিন্থ জুলাই সোমবার এটি হচ্ছে। এবং এই মায়াপুরের রথযাত্রা পাঁচ কিলোমিটার অতিক্রম করে আজ তিনটি সুসজ্জিত রথ ফিরে যাবে নিজালয়ে জগন্নাথ মন্দিরে এবং এখানে বিশ্বের বিভিন্ন মানুষ সমবেত হয়েছেন। এই রথযাত্রাকে কেন্দ্র করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে এবং জগতের নাথ, জনগণের নাথ, তিনি ভক্তবৎসল। মায়াপুরের রথযাত্রা ভক্ত ভগবানের মিলনের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বিশ্বব্যাপী ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে এবং আমাদের এই রথযাত্রা শুরু হবে বেলা দেড়টা নাগাদ এবং আটটার মধ্যে রাজাপুর জগন্নাথ মন্দিরে ফিরে যাবে। এখানে বিভিন্ন জায়গায় রথ থামবে এবং সেখানে তাদের জলের ব্যবস্থা, প্রসাদের ব্যবস্থা, ভোগ নিবেদনের ব্যবস্থা থাকবে। রথের রশি ধরার সকলেই সুযোগ পাবেন। এই মহামিলন উৎসবে সকলকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
Audio Jungle.